মহাভারতে মহাভারত যে লিখেছিল গণেশজি আর রচয়িতা বেদব্যাস এখানেই লিখেছিল, এই পাহাড়ের তলে। এই গুফাকে নাম বেশ, এই গুফা, গুফার নাম হচ্ছে ঋষি বেদব্যাস এর গুফা। দেখুন কি সুন্দর এটা টেক্সচার করা হয়েছে। হাজার হাজার বছর আগে এইরকম করে এসছে। গীতায় যেভাবে দেয়া আছে বর্ণনা ঠিক সেভাবেই। দেখুন কি সুন্দর লাগছে, কি সুন্দর লাগছে দেখুন। আর ওয়েদারটা দেখুন, এখন সন্ধ্যা হয়ে গেছে প্রায়। আমরা আমরা মানাগাঁও উপরে আছি, ওই যে মানাগাঁও, সবুজ সবুজ সব ঘর ওগুলো, এইটা হচ্ছে মানাগাঁও। অনেক উপরে দাঁড়িয়ে আছি, কি সুন্দর লাগছে দেখুন। বরফ পড়ছে উপরে, হেভি ঠান্ডা এখন। দেখুন, এটার জন্য আমার এখানে আসা। পশ্চিমবঙ্গতে ছুটে এসেছি, পশ্চিমবঙ্গ থেকে, হাবড়া থেকে। দেখুন বন্ধুরা কি সুন্দর এটা, মনে হচ্ছে কেউ কোনো বই, বইয়ের পৃষ্ঠা ভাঁজ ভাঁজ করে রেখেছে। বই বন্ধ আছে কিন্তু পৃষ্ঠার সাইডটা মনে হচ্ছে এটা। দেখুন পৃষ্ঠার সাইড কি সুন্দর লাগছে দেখুন, অপূর্ব দৃশ্য, খুব সুন্দর। আর ওই দিকে বদ্রীনাথ, ওই দিকে অ্যাঙ্গেল করে ঘুরে গেলে বদ্রীনাথ।